কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নূতন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকে আমি রান্না করব পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পনির। এর জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির। পনিরগুলোকে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর তোমরা প্লেটের ওপরে যে নাটসগুলো দেখতে পাচ্ছ সেইগুলো কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এই পনির রান্নাটা কিন্তু রাঁধতে একদমই বেশি সময় লাগে না। আর এটা ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই পনিরটা খেতে খুব ভালো লাগে। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি 4 চামচ পোস্ত আগেই ভিজিয়ে রেখেছিলাম। সেই পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, আমন্ড, কিছু কাজু আর কিশমিশ, এগুলো সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবারে পেস্টটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পনিরগুলো আমি আগেই নুন মাখিয়ে রেখেছিলাম। রান্নাটা কিন্তু আমি রিফাইন্ড অয়েলে করছি। এবারে পনিরের টুকরোগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে ভাজা হয়ে গেলে এবারে সেগুলোকে একটা পাত্রে তুলে নেব। আমার পনিরগুলো কিন্তু বেশ নরম, তাই আমি এগুলো আর গরম জলে ফেলছি না। যদি তোমাদের পনিরের টুকরোগুলো মনে হয় যে একটু শক্ত আছে, তাহলে পনিরগুলো ভাজার পর একটু সামান্য গরম জলে অল্প একটু নুন দিয়ে পনিরগুলোকে খানিকক্ষণ ডুবিয়ে রেখো, তাহলে পনিরগুলো কিন্তু খুব নরম হবে। পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে প্যানের ভেতর আরেকটু রিফাইন্ড অয়েল দিয়ে ও 1 চামচ বাটার দিয়ে তার ভেতরে আমি ফোড়ন দেব 1 চামচ গোটা জিরে আর দারচিনি আর 3টে এলাচ। ফোড়ন দিয়ে এবার ওটাকে নাড়তে থাকবো। এর থেকে একটা গন্ধ বের হলে এবারে আমি যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে ঢেলে দেব এবং মশলাটাকে খানিকক্ষণ অল্প আঁচে কষাতে থাকবো। এই রান্নার মশলায় যেহেতু বাদাম বাটা দেয়া আছে, তাই রান্নাটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমেই করতে হবে, না হলে মশলাটা নিচে পুড়ে ধরতে পারে। এবারে এই মশলার ভেতরে আমি দিয়ে দেব কিছুটা আদা কুচি, কিছুটা লঙ্কা কুচি দিয়ে এটাকে মশলার সাথে কষাতে থাকবো। তোমরা চাইলে এই আদা কুচিগুলো যখন আমি জিরে ফোড়ন দিয়েছিলাম তখনও ফোড়নের মধ্যেও দিয়ে দিতে পারো। এবারে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দেব কিছুটা দই। দইটা কিন্তু আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম।
এই মশলার ভেতরে দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আর বাটিটা ধুয়ে যেটুকুন জল হয় সেটুকুনি কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করেছি। আলাদা করে এই রান্নায় কিন্তু জলের ব্যবহার আর আমি করব না। এর মধ্যে এবারে দেব ভাজা পনিরগুলো। ভাজা পনিরগুলো দেওয়া হয়ে গেলে আমি যে জিরে আর ধনের একটা ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এই রান্নার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এই ঝোলটাকে কিছুটা ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু আমি এতে টক দই ব্যবহার করেছি তাই স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আর সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা ও কিছুটা কসুরি মেথি। রান্নাটা আমার হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।